গুড মর্নিং, সুপ্রভাত আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, অলওয়েজ আনন্দে থেকো, কেমন? তোমাদের দিনটা খুব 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 ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। সবসময় বলবো, আমার যত দুষ্ট বন্ধু আছে সবার মাথা যেন ঠিক হয়ে যায়, সুন্দর সুন্দর যেন কমেন্ট করে, দুষ্টু দুষ্টু কমেন্ট করে, একদম দুষ্টু কমেন্ট করবে না, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। আমি যেভাবে মিষ্টি মিষ্টি করে বলছি ঠিক সেরকম, কেমন? দুষ্টু কমেন্ট করো না, ভালো লাগে না। তোমরা তো সবাই আমার মিষ্টি বন্ধু, তাই না? আমি দুষ্টু বলবো কেন? দুষ্টুমি করো বলে আমি দুষ্টু বলছি, আর যারা দুষ্টু বলতে না হয়, কেমন? তোমরা তো সবাই খুব ভালো বন্ধু আমার। তোমাদের মাথাটা যেন ঠিক হয়ে যায়, এটাই আমি বলি আমার মিষ্টি সোনা বন্ধুরা। এখন তো অনেকেই ঘুমোচ্ছ, কেউ ওঠোনি, কেউ কেউ উঠেছ। বাজে কটা? ছটা, ছটা বেজে গেছে, দেখি দাও, ছটা বেজে গেছে। তাই খুব ভালো থেকো। আর কি বলবো, আবার সংগ্রাম শুরু হবে, তোমাদেরও তো সংগ্রাম, সবার সবার যার যার নিজস্ব সংগ্রাম, এক একজনের সংগ্রাম এক এক রকমের। আমার সংগ্রাম আমার মতো, তোমাদের সংগ্রাম তোমাদের মতো, তাই না? খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, খুব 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 ভালো থেকো। আর দুষ্টু বন্ধুরা দুষ্টু কমেন্ট করবে না, ভালো ভালো কমেন্ট করো কিন্তু, কেমন?
ঠিক আছে, এখন তাহলে রাখছি। হ্যাঁ, আবার পরে কথা হবে। খুব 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 ভালো থেকো। কেমন? আমার হাসতে ভালো লাগে, আমি হাসতে ভালোবাসি, তাই আমি হাসি। তোমরাও হাসি খুশি থাকবে, খুব ভালো থাকবে। কেমন? সবসময় হাসবে, মনটাকে আনন্দে ভরিয়ে রাখবে, খুশিতে রাখবে। আসছি, কবার বললাম আসছি, তাও আসছি না। আমি দুষ্ট হয়ে গেছি। আমার সংগ্রামের জন্য আমি প্রস্তুত হই, তোমাদের যার যার সংগ্রামের জন্য সবাই প্রস্তুত হও। সারাদিনের সংগ্রাম, আজ আছি কাল নাও থাকতে পারি, আজ কথা হচ্ছে কাল হয়তো কথা হলোই না, তাই না? তাই খুব ভালো থেকো। আমার কাছে কেউ খারাপ না, আমার কাছে সবাই ভালো। তোমরা সবাই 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 ভালো, খুব খুব ভালো। টাটা টাটা, শুভ দিনটি।